উজ্জ্বল রৌদ্রে উড়ছে নিঃসিম ঘন নীল অম্বর গ্রহ তারা থাকে যদি থাক নীল শূন্য হে কাল হে গম্ভীর অশান্ত সৃষ্টির প্রশান্ত মন্থর অবকাশ হে অসীম উদাসীন বারো মাস চৈত্রের রে তুমি নেই আমি নেই কেউ নেই শুধু শেত পিঙ্গল কৃষ্ণ এক ঝাঁক উজ্জ্বল পায়রা দুপুরের রৌদ্রের নিচ্ছুম শান্তি নীলকপতাক্ষীর কান্তি এক ফালি নাগরিক আকাশে কালোজয়ী পাখনার চঞ্চল প্রকাশে চৈতালি সূর্যের থমথমে রৌদ্রে জীবন্ত উল্লাসে উড়ছে পাঁচ রঙা এক ঝাঁক পায়রা এক ফালি আকাশের কোল ঘেঁষা গম্বুজ রং চিমনি সোনার প্রহর কাঁপে চঞ্চল পাখনায় ছোট্ট কালের বিস্ময় সৃষ্টির সাক্ষর এক ঝাঁক পায়রা রূপালী পাখায় কাপে ত্রিকালের ছন্দ দুপুরের ঝলমলের উদ্দুর হে কপত পারাবত পায়রা যেদিকে দু যায় দেখা যায় যদ্দুর রূপালী পাখায় আকাশ আকাশী ফুলের শ্বেত পিঙ্গল কৃষ্ণ কম্পিত শত শত উড়ন্ত পাপড়ি তুমি নেই আমি নেই কেউ নেই দুপুরের ঝলমলে জীবন্ত রৌদ্রে ওড়ে শুধু এক ঝাঁক পায়রা